নমস্কার, শুভ সকাল। আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর ইউটিউব চ্যানেল থেকে আজকে আমরা আলোচনা করব আমাদের পাঠকেন্দ্রে আমাদের সামনে যারা বসে আছে পঞ্চম সেমিস্টার বাংলা মেজর এবং আমাদের দূরবর্তী যেসব ছাত্রছাত্রীরা আছেন তাদের জন্য আজকে একটা বিশেষ ক্লাস আমরা আলোচনা করব। আর সেই ক্লাসের শিরোনাম হল মনসামঙ্গল, অর্থাৎ বিপ্রদাস পিপলাইয়ের মনসামঙ্গল কাব্য আমরা আজকে আলোচনা করব। এখানে যে প্রশ্নটা তোমাদের 2025-26 শিক্ষাবর্ষে সামনে যে 20 তারিখ থেকে তোমাদের পরীক্ষা, সেই পরীক্ষায় যে প্রশ্নটা আসবে সেটি হলো এইরকম: মনসামঙ্গল কাব্যধারায় বিপ্রদাস পিপলাইয়ের স্বকীয়তা ও ঐতিহাসিক মূল্য নিরূপণ করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন বলেই আমরা এই পাঠকেন্দ্রে আজকে আলোচনা করছি। তোমরা মনোযোগ দিয়ে শোনো, আমরা যেভাবে আলোচনা করব আশা করছি তোমাদের মনে হৃদয়ে গেঁথে যাবে এবং আমার দূরবর্তী যে সকল ছাত্রছাত্রী আছে তাদেরও বিশেষ কাজে লাগবে আশা করি। আমরা জানি মনসামঙ্গল কাব্যধারার আদি কবি বিপ্রদাস পিপলাই। আর এই বিপ্রদাস পিপলাইয়ের তার কাব্য মনসা বিজয়, সময়কালটা হলো 1495 খ্রিস্টাব্দ। খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টি কিন্তু মনে রাখতে হবে এই সালটি। মনসা বিজয় শব্দটি উচ্চারিত হলে 1495 এই সালটি মনে আসবে। কেন মনে আসবে আমরা পরে বলছি। আমরা ইতিমধ্যে অনেক কাব্য দেখেছি যেখানে এই সন তারিখ নিয়ে একটা ভীষণ পরিমাণের সমস্যা এবং জটিলতার সৃষ্টি হয়, কিন্তু এই একমাত্র কাব্য মনসা বিজয়, অর্থাৎ বিপ্রদাস পিপলাইয়ের মনসা বিজয়, এই কাব্যে তিনি সন তারিখ কিন্তু উল্লেখ করেছেন, যার ফলে ঐতিহাসিক বিচারে এই কাব্যটি একটি অন্যতম শ্রেষ্ঠ মঙ্গল কাব্যের একটি ধারা হিসাবে চিহ্নিত হয়ে থাকে। আসলে কি জানেন, এই যে নির্ভুল তথ্য যে প্রধান বিপ্রদাস পিপলাই এখানে প্রদান করেছেন, অন্য কোনো কাব্যে কিন্তু আমরা এই ধরনের নির্ভুল তথ্য আমরা দেখতে পাই না। আর সেই নির্ভুল তথ্যটা কি? সেই নির্ভুল তথ্যটা হলো 515 শকে, 515 শকে করিয়া গগন বিপ্রদাস রচিল গীত মনসাচরণ। আবার বলছি, 515 শকে করিল গমন গগন করিয়া গগন বিপ্রদাস রচিল গীত মনসাচরণ। অর্থাৎ এই যে পংক্তি, এই যে কবিতার লাইন, এর মধ্যেই কিন্তু এই মনসা বিজয়ের কাব্যটি রচনার সন তারিখ কিন্তু আমরা উল্লেখ পাই। আর এই সন তারিখের জন্য এই মনসা বিজয় কাব্যটি একটা ঐতিহাসিক মাইল ফলক হিসাবে আমাদের মঙ্গল কাব্যে চিহ্নিত। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1417 শতাব্দ বা 1415, 1495 খ্রিস্টাব্দে এই কাব্যটি রচিত হয়েছে। আর সেই সময় সুলতান আলাউদ্দিন হোসেন এই বাংলার রাজত্ব করতেন। এটা একটা ঐতিহাসিক তথ্য, নামটা মনে রাখবে, সুলতান আলাউদ্দিন হোসেনের আমলে এই কাব্যটি রচিত হয়েছে। আর এই সুলতান এর আমলে এই কাব্যটি রচিত হওয়ার কারণে এই কাব্যের মধ্যে আমরা তৎকালীন সময়ে বাংলার রাজনৈতিক ইতিহাসের একটি প্রেক্ষাপট, অর্থাৎ রাজনৈতিক ইতিহাসের একটা দলিল হিসাবে পরিগণিত এই মনসা বিজয় বা মনসামঙ্গল কাব্যটি বিপ্রদাস পিপলাইয়ের। আসলে কি জানেন তো, এই বিপ্রদাসের যে স্বকীয়তা অর্থাৎ নিজস্বতা, তার কবিত্ব প্রতিভার যে মৌলিকতা, সেই মৌলিকতা প্রকাশ পেয়েছে চাঁদ সওদাগরের বাণিজ্য যাত্রার বর্ণনার মধ্যে দিয়ে। কারণ আমরা জানি মনসামঙ্গল কাব্যের অন্যতম একটি চরিত্র আমাদের চাঁদ সওদাগর, আর তিনি ছিলেন বণিক। আর বণিক হওয়ার কারণে তার বাণিজ্য যাত্রার যে পুঙ্খানুপুঙ্খ বিবরণ তিনি দিয়েছেন, কোথায় দিয়েছেন? ভাগীরথী নদ, অর্থাৎ ভাগীরথী নদীর ওপর দিয়ে, অর্থাৎ ভাগীরথী নদীর বেয়ে, পথ বেয়ে আমাদের চাঁদ সওদাগর বাণিজ্যে সপ্ততরী নৌকা ভাসিয়ে যেতেন। আর এই গতিপথের যে প্রবাহ পথ, তার নিখুঁত বর্ণনা কিন্তু আমাদের এই বিপ্রদাস পিপলাই দিয়েছেন। এদিক থেকে তিনি একজন সফল সার্থক কবি হিসাবে পরিগণিত। আর যে কবির মধ্যে প্রতিটা পলকে পলকে তার কাব্যে আমরা দেখি স্বকীয়তা, নিজস্বতা এবং মৌলিকতা। এই স্বকীয়তা, নিজস্বতা, মৌলিকতার কারণে এই বিপ্রদাস পিপলাই শুধু আদি কবি নন, বর্তমান এবং ভবিষ্যৎকালে তিনি একজন শ্রেষ্ঠ কবি হিসাবে পরিগণিত হয়ে থাকবেন। কারণ একমাত্র তার কাব্যে রাজনৈতিক প্রেক্ষাপট, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং সামাজিক প্রেক্ষাপট একমাত্র তার কাব্যের মধ্যে আমরা দেখতে পাই। শুধু তাই নয়, এখানে কবি বেশ কয়েকটি জায়গার নাম উল্লেখ করেছেন। সেই জায়গাগুলো হলো চুঁচুড়া, হালিশহর, খড়দহ, কামারহাটি এবং কলকাতা, যেটাকে বলা হতো ডিহি কলকাতা নাম উল্লেখ করেছেন। আর সেই উল্লেখ থেকে জানা যায় যে, অর্থাৎ আর সেই এই সকল স্থানের নাম উল্লেখ থেকে আমরা জানতে পারি যে 1500 শতাব্দীর শেষে গঙ্গার প্রবাহ কেমন ছিল? খুব উল্লেখযোগ্য একটা জিনিস কিন্তু। এই যে হালিশহর বললাম, চুঁচুড়া বললাম, খড়দহ, কামারহাটি, ডিহি কলকাতা বললাম, এই সময়কালে আমাদের অর্থাৎ 1500 শতাব্দীর শেষে যে গঙ্গা প্রবাহের প্রবাহ কেমন ছিল তার পুঙ্খানুপুঙ্খ তথ্য কিন্তু আমরা এই বিপ্রদাস পিপলাইয়ের মনসামঙ্গল কাব্য থেকে আমরা পেয়ে থাকি। আর সেই কারণে শুধু আমরা নয়, তা বড় ঐতিহাসিকরা আজও তাদের ঐতিহাসিক তথ্য সংগ্রহ করার জন্যে অর্থাৎ মঙ্গল কাব্যের এই বিপ্রদাস পিপলাইয়ের কাব্যটি আজও তাদের কাছে প্রাসঙ্গিক এবং একটি মূল্যবান সম্পদ হিসাবে চিহ্নিত হয়ে আছে। যেখানে বিপ্রদাস পিপলাই, আমরা আগেই বলছিলাম যে এই কাব্যের মধ্যে যেমন রাজনৈতিক, যেমন ঐতিহাসিক এবং সামাজিক প্রেক্ষাপট আছে, আর তিনটি প্রেক্ষাপট মিলিয়ে এই বিপ্রদাসের এই যে আমাদের মনসা বিজয় অর্থাৎ মনসামঙ্গল কাব্যটি একটা মঙ্গল কাব্যের ইতিহাসে একটি মাইল ফলক হিসাবে চিহ্নিত হয়ে আছে। আর সেই মাইল ফলক চিহ্নিতের মধ্যে আমরা পাই একটা সমাজ জীবনের পুঙ্খানুপুঙ্খ বিবরণ, অর্থাৎ একটা পূর্ণাঙ্গ সমাজচিত্র। 1500 শতাব্দীর এই বাংলার একটা পুঙ্খানুপুঙ্খ সমাজচিত্র আমরা দেখতে পাই। বিশেষ করে তিনি উল্লেখ করেছেন সপ্তগ্রাম। সপ্তগ্রামের যে বন্দর ছিল, সেই বন্দরের সমৃদ্ধির কথা অত্যন্ত নিপুণভাবে তিনি এই কাব্যে তুলে ধরেছেন, অর্থাৎ অঙ্কন করেছেন, চিত্রিত করেছেন। আসলে তার কাব্যের মধ্যে এই সপ্তগ্রামের বন্দরের পাশাপাশি তৎকালীন বাংলার মানুষের জীবন ধারণের জন্য যাবতীয় বিষয়গুলি, জীবনযাত্রা, খাদ্যাভ্যাস, আচার আচরণ প্রভৃতি বিষয়গুলি কিন্তু অত্যন্ত দক্ষতার সাথে এই বিপ্রদাস পিপলাই তার মনসামঙ্গল কাব্যে কিন্তু চিত্রিত করেছেন। যার ফলে 1500 শতাব্দীর যে আমরা কথা বলছি, সেই শতাব্দীতে বাংলার মানুষের যে একটা সামাজিক জীবনযাত্রা চিত্র আমরা কিন্তু এই বিপ্রদাস পিপলাইয়ের এতে আমরা দেখতে পাই। শুধু সামাজিক চিত্র বললে তো হবে না, এর পাশাপাশি তো আরও কিছু জিনিস আমাদের উল্লেখ করতে হয়, তবে তো কাব্যটি পূর্ণাঙ্গ পাবে। আর সেখানে আমরা দেখছি যে চরিত্র চিত্র। আমরা জানি মনসামঙ্গল কাব্যের মধ্যে দুটি চরিত্র বিশেষভাবে উল্লেখযোগ্য, অন্য চরিত্রগুলি আছে, তার মধ্যে আমাদের চাঁদ সওদাগর। এই চাঁদ সওদাগরকে আমরা বিভিন্ন কাব্যে বিভিন্ন রূপে তাকে আমরা দেখেছি।
আর সেখানে আমরা দেখতে পাই কোনো কোনো কাব্যে এই চাঁদ সওদাগরকে কিন্তু জেদি একজন পিতা শ্বশুর হিসাবে তুলে ধরা হয়েছে, যেখানে তিনি একজন শৈব সাধক হিসাবে চিহ্নিত। আর শৈব সাধক হিসেবে চিহ্নিত হওয়ার কারণে মনসার সাথে, দেবী মনসার সাথে তার কিন্তু একটা বিরোধ সম্পন্ন হয়। সে কথা আমরা নিশ্চয়ই জানেন যে শৈব সাধক হওয়ার কারণে এই চাঁদ সওদাগর কিন্তু কিছুতেই এই মনসাকে পূজা দিতে করতে নারাজ। আবার মনসা তো নাছোড় বান্দা, এই চাঁদ সওদাগরের কাছ থেকে পূজা না নিলে এই মর্তধামে তার পূজা প্রচারিত হবে না। সুতরাং এই জেদি হিসাবে কিন্তু অন্যান্য মঙ্গল কাব্যে অর্থাৎ মনসা মঙ্গল কাব্যে চাঁদ সওদাগরকে কিন্তু তুলে ধরা হয়েছে। কিন্তু আমাদের এই বিপ্রদাস পিপলাই তার কাব্যে এই যে জেদি মনোভাব, এই যে রুক্ষ মনোভাব, কিছুই তার কাব্যের মধ্যে আমরা চাঁদ সওদাগরের চরিত্রের মধ্যে কিন্তু আমরা দেখতে পেলাম না। এখানে তাকে দেখলাম একজন আদর্শবাদী পিতা হিসাবে, আদর্শবাদী একজন বণিক হিসাবে আমরা দেখতে পাই, আর যার মধ্যে আছে একটা আভিজাত্য বোধ, আছে একটা দৃঢ়তা। কারণ কি জানেন তো, মানুষের মধ্যে যদি দৃঢ়তার মনোভাব, দৃঢ় মনোভাব যদি না থাকে, তাহলে কিন্তু সঠিক পথে যাওয়া আমাদের কিন্তু খুব মুশকিল আছে। আর এই দিক থেকে বিচার বিবেচনা করে আমরা বলতে পারি সেই দৃঢ় মানসিকতা, মনোভাব এই বিপ্রদাস পিপলাই তার মনসা বিজয় কাব্যে চাঁদ সওদাগর চরিত্রের মধ্যে তুলে ধরেছেন। এর পাশাপাশি আরেকটা চরিত্র কিন্তু ভীষণভাবে উল্লেখযোগ্য বা উল্লেখযোগ্য, আর যার নামেই এই কাব্যটি, অর্থাৎ মনসা। এই মনসাকে আমরা দেখি একটি দেবী হিসাবে। আসলে এই মনসা কিন্তু অন্যান্য মঙ্গল কাব্যে আমরা দেখেছি প্রতিহিংসা পরায়ণ হিসাবে, অর্থাৎ লক্ষিন্দরকে সে দংশন করেছে, মৃত্যু কাজটি সম্পন্ন করেছে এই মনসা, করে চাঁদ সওদাগরের কাছ থেকে পূজা আদায় করেছে, যার ফলে এখানে মনসাকে দেবীকে আমরা চিহ্নিত করতে পারি একটা প্রতিহিংসা পরায়ণ নারী হিসাবে, দেবী হিসাবে, যেখানে তিনি এই মর্তধামে পূজা আদায় করার জন্যে যাবতীয় ছল চাতুরি কৌশল কিন্তু অবলম্বন করেছেন। আর অবলম্বন করেও যখন তিনি ব্যর্থ হয়েছেন, তখন একটা হিংসা, প্রবল হিংসার কাজ তার মনের মধ্যে করেছে, যার ফলে কিন্তু লক্ষিন্দরকে কিন্তু এই বাসর ঘরে তাকে মৃত্যু ঘটিয়েছে এবং চাঁদ সওদাগরের যে ডিঙা, সেই ডিঙাগুলো কিন্তু সব কিন্তু ডুবিয়ে দিয়েছে। তাহলে তো এখান থেকে আমরা মনসাকে নিঃসন্দেহে প্রতিহিংসা পরায়ণ বলতে পারি, কিন্তু না, বিপ্রদাস পিপলাই এর ঠিক বিপরীত মেরুতে দাঁড়িয়ে তিনি অন্যভাবে এই মনসাকে তুলে ধরলেন। কিভাবে তুলে ধরলেন? এই মর্ত্যধামে কিভাবে সে দেবত্ব হিসাবে, দেবী হিসাবে তিনি প্রতিষ্ঠা পেতে পারেন, তার যাবতীয় যুক্তিনিষ্ঠ তথ্য পদ্ধতি কিন্তু এই মনসার মধ্যে দিয়ে তিনি তুলে ধরেছেন। যেখানে মনসা কিন্তু ক্রুদ্ধ নারী বা দেবী নন, প্রতিহিংসা পরায়ণ দেবী নন, তিনি একজন স্বাভাবিক, সুস্থ, সরল, মানসিক সম্পন্ন একজন দেবী হিসাবে কিন্তু আমাদের বিপ্রদাস পিপলাই তুলে ধরেছেন। আর এই সকল বিষয়গুলি দেখে প্রখ্যাত সাহিত্যিক সমালোচক, সাহিত্যিক, যার বই আমরা বাংলা সাহিত্যের ইতিহাস আমরা পড়ি, তিনি হলেন আর কেউ নয়, তিনি হলেন সুকুমার সেন। সুকুমার সেন তিনি একটু ভাষাবিদ, আর ভাষার দিক থেকে তিনি তো বিচার করবেন আমাদের মনসা বিজয় কাব্য। আর সেই মনসা বিজয় কাব্য সুকুমার সেন বিচার বিশ্লেষণ করে বলছেন, এই যে বিপ্রদাস পিপলাইয়ের যে মনসা বিজয় কাব্যখানি, যার ভাষা কিন্তু অতি সহজ, সরল এবং বোধগম্য, যার ফলে অসংখ্য মানুষ তার কাব্য পাঠাভ্যাস করে সেখান থেকে এই মনসা সম্পর্কে, অর্থাৎ মনসা মঙ্গল কাব্য সম্পর্কে যাবতীয় তথ্য সরল সরল মনে আস্বাদন করেছে দু হাত ভরে সাধারণ পাঠক। আমরা দেখেছি অন্যান্য কাব্যের মধ্যে থাকে একটা অতিশয়োক্তি ভাব, থাকে একটা অশ্লীলতা। অর্থাৎ 1500 শতাব্দীতে বা তার আগে কিন্তু এই রকম কাব্য রচিত হতো। আর এই অশ্লীলতা ভাব না থাকলে সাধারণ পাঠক বা দর্শক কিন্তু সেই কাব্য তারা পাঠাভ্যাস করতেন না। আর তারা যে রসদ যদি না পান, তাহলে কেন তারা পড়বে? আর ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমাদের বিপ্রদাস পিপলাই এই যে কাব্যের মধ্যে একটা জটিলতা ভাব, অতিশয়োক্তি ভাব, অতিরঞ্জিত ভাব, ভাষার চাকচিক্য, ছন্দের একটা বাড়ন্ত, এসব কিছু তিনি পরিহার করলেন। আর পরিহার করে তিনি একটা সহজ সরল বোধগম্য কাব্য হিসাবে এই মনসামঙ্গল কাব্যটি তিনি তুলে ধরলেন, রচনা করলেন, যেখানে এই মনসা বিজয়ের কাব্যের ভাষা অনেকটাই সংযত, অনেকটাই সরল, যেখানে শব্দচয়ন এবং ছন্দের ব্যবহার আদি মধ্যযুগের ভাষার বিবর্তন বুঝতে আমাদেরকে ভীষণভাবে সাহায্য করে। এবার আমরা যে কথাটা বলে শেষ করব, কি সেটা?
বিপ্রদাস পিপলাই কেবলমাত্র একজন পৌরাণিক কাহিনীকার নন। এটা কিন্তু অন্যতম একটা পয়েন্ট তোমাদের মনে রাখতে হবে। বিপ্রদাস পিপলাই কেবলমাত্র একজন অন্যতম পৌরাণিক কাহিনীকার নন, তাহলে কি তিনি একজন সচেতন ইতিহাসকার, যার ফলে একজন ইতিহাসকার হতে গেলে সেখানে থাকবে স্থান, কাল, পাত্র, সবটাই মনসা বিজয় কাব্যের মধ্যে আছে, যার ফলে আমরা বিপ্রদাস পিপলাইকে বলছি একজন সফল ইতিহাসকার। আসলে তার মনসা বিজয় যে কাব্যটি আদি মনসামঙ্গল এবং পরবর্তীকালে বিজয়গুপ্ত বা মুকুন্দরাম চক্রবর্তী মধ্যে একটা যোগসূত্র স্থাপন করেছে। অর্থাৎ এই মনসামঙ্গল, মনসা বিজয়ের কাব্যের যে প্রভাব, যে ছায়া, তা পরবর্তীকালে বিজয়গুপ্ত, মনসামঙ্গল এবং আমাদের মুকুন্দরাম চক্রবর্তীর যে মঙ্গল কাব্যের মধ্যে একটা ছায়াপথ আমরা লক্ষ্য করতে পারি। অর্থাৎ আদির সাথে মধ্যযুগের একটা মেলবন্ধন, একটা যোগসূত্র স্থাপন করেছেন কে? আর কেউ নয়, বিপ্রদাস পিপলাই। যার ফলে পশ্চিমবঙ্গের ভৌগোলিক মানচিত্রে আজ, এখনও এবং আগামী দিনে এই বিপ্রদাস পিপলাই তার এই ঐতিহাসিক তথ্য সমৃদ্ধময় কাব্য রচনায় সামাজিক পটভূমিকায়, রাজনৈতিক পটভূমিকায় একজন অনবদ্য অন্যতম শ্রেষ্ঠ কবি হিসাবে চিহ্নিত থাকবেন, সে বিষয়ে আমাদের অন্তত আর কোনো সন্দেহ নেই। এটাই ছিল আমাদের বিপ্রদাস পিপলাইয়ের স্বকীয়তা এবং ঐতিহাসিক প্রেক্ষাপটে যে কাব্যটি রচনা করেছেন তার পুঙ্খানুপুঙ্খ আমরা আজকে শেষের কবিতা পাঠকেন্দ্রে তুলে ধরলাম, যেটি প্রকাশ করছে আমরা শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে। আশা করি এই যে বিপ্রদাস পিপলাই সম্পর্কে আজকে আমরা যা আলোচনা করলাম সেটি তোমাদের এই যে 25-26 শিক্ষাবর্ষের যে পরীক্ষাটা হবে পঞ্চম সেমিস্টার মাইনরে, এই মেজর, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আশা করি সকলেই এই আলোচনা সমৃদ্ধ হবে, আর সমৃদ্ধ হলে তবেই আমরা সফলতার পথের দিকে একটু এগিয়ে যেতে পারবো আশা করছি। ধন্যবাদ, সকলেই ভালো থেকো। আবার তোমাদের সাথে ঠিক এরূপভাবে আবার দেখা হবে। নমস্কার।